নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও নিয়ে চলে এলাম নতুনত্ব রেসিপি। খুব কম সময় ও খুব কম উপকরণ দিয়েই এই সুস্বাদু রেসিপিটি আজ দেখাবো। আজকের এই রেসিপিটির নাম হচ্ছে গন্ধরাজ রুই বা রুই গন্ধরাজ। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে রুই মাছগুলো ধুয়ে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছের পেটি পাইনি, তবে আপনারা যদি রুই মাছের পেটি দিয়ে রেসিপিটি করতে চান তাহলে করতে পারেন। প্রথমে ম্যারিনেটের জন্য মাছের ওপরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর সবুজ অংশটি। গন্ধরাজ লেবুর সবুজ অংশটাই শুধু ঘষে নেবো, সাদা অংশটা যাতে না আসে সেই দিকে দেখে নিতে হবে। সাদা অংশটা এলে কিন্তু তিতকুটে ভাব লাগবে। সমস্ত মাছ মাখিয়ে রেস্টে রাখবো 10 মিনিট মতন। যতক্ষণ রেস্টে রাখবো ততক্ষণ একটি পেস্ট বানিয়ে নেবো। মিক্সিতে নিয়ে নিয়েছি বাদাম, নিয়েছি টক দই আর ঝালের জন্য 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। এরপর ফ্রাইং প্যানে তেল গরম করে তাতে ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে ওই প্যানে আরও কিছুটা তেল অ্যাড করে তাতে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো যে পেস্ট বানিয়েছিলাম সেটি, আর দিয়ে দেবো মিক্সি দেওয়া জল। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, এখানে কিন্তু আর কোনো রকমের কোনো মশলা কিন্তু ব্যবহার হবে না। আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি, টক দই যেহেতু দিয়েছি ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটতে শুরু করলে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে ঠিক খুন্তির সাহায্যে এইভাবে মাছের ওপরে গ্রেভিগুলো দিয়ে দেবো। হয়ে গেলে ওপর থেকে গন্ধরাজ লেবুর পাতা আর পাতলা করে কেটে রাখা গন্ধরাজ লেবুর অংশগুলো ওপর থেকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেক। ফিরে এলাম 5 মিনিট পর। এখানে নামানোর আগে ওপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম গোলমরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো।
তবে পরিবেশনার আগে ওপর থেকে গন্ধরাজ লেবুর সবুজ অংশ ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই নতুনত্ব রেসিপি গন্ধরাজ রুই বা রুই গন্ধরাজ। আজকের রেসিপিটি যতটা সহজ ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।